রাজনীতিতে আওয়ামীলীগ কিভাবে আছে এবং কখন এবং কিভাবে ফেরত আসবে, এগুলো নিয়ে পর্দার আড়ালে প্রচুর খেলাধুলা হচ্ছে। আমরা বাইরে থেকে অনেক কথা বলছি, এগুলো একেবারে কল্পনাপ্রসূত, কিন্তু পর্দার আড়ালে যা কিছু হচ্ছে এবং যা কিছু টুকটাক কিছু জানতে পারছি, এতে রীতিমতো পিলে চমকানোর মতো ঘটনা ঘটে যাচ্ছে। প্রথমত আওয়ামীলীগ নিয়ে আমরা যারা বাইরে আছি আমরা কি আলোচনা করছি? প্রথম দিকে আমরা শুনলাম যে আওয়ামীলীগ নতুন করে পুনর্গঠিত হচ্ছে, সেখানে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি, তাকে দায়িত্ব দেওয়া হতে পারে। তারপর তিনি সাধারণ সম্পাদক হিসেবে থাকবেন, আর মূল দায়িত্বে ভারপ্রাপ্ত সভাপতি রূপে দায়িত্ব পালন করবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এ ব্যাপারে কোনো অগ্রসরমূলক কোনো কিছু নেই। এর কারণও আছে। এর কারণটা হলো যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল অতীতে যারা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্ট করেছেন, যেমন আমিনা রহমান, জহুরা তাজউদ্দিন, সাজেদা চৌধুরী, জিল্লুর রহমান, তারপরে আব্দুল মালেক উকিল, এরপর মিজানুর রহমান চৌধুরী, তো এই মানুষগুলোর যে রাজনৈতিক প্রজ্ঞা, ক্ষমতা, যোগ্যতা, গ্রহণযোগ্যতা, এ সব কিছু ছিল অনন্য, ভীষণ রকম অনন্য। দুই নম্বর হলো যে তখন যে পরিবেশ এবং পরিস্থিতি ছিল সেটি মানে প্রথমত এখন যারা আছেন, সেটা আইভি বলেন কিংবা রাষ্ট্রপতি হামিদ সাহেব বলেন, এই দুজনকে যদি আপনি তুলনা করেন, তারা কখনোই বলবেন না, আইভি বলবেন না যে আমার এমন যোগ্যতা আছে যেটাকে আমি নিজেকে জহুরা তাজউদ্দিনের পর্যায়ে কল্পনা করতে পারি। কিংবা যদি রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে জিজ্ঞাসা করেন যে আপনি কি মিজানুর রহমান চৌধুরী তার মতো নিজেকে মনে করেন, বা জিল্লুর রহমান সাহেবের মতো কি আপনি নিজেকে মনে করেন, তিনি অবশ্যই বলবেন যে না, অবশ্যই না। তাহলে অতীতে যারা আওয়ামী লীগের ক্রাইসিস ম্যানেজমেন্টে ছিলেন, তারা বর্তমান যারা আছেন, যাদের নাম আসছে, তাদের চেয়ে একেবারে অনেক অনেক শত শত গুণ তাদের মান, মর্যাদা, সম্মান, দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা বেশি ছিল। এগুলো একটা সাইড, আপনি এটাকে একটা পিরামিড হিসেবে রাখেন। দ্বিতীয় যে অংশটি সেটি হলো সময়। অর্থাৎ আমিনুর রহমান যে সময়টিতে কাজ করেছেন, জহুরা তাজউদ্দিন যে সময়টিতে কাজ করেছেন, তখন সমাজের যে ভ্যালুজগুলো ছিল সেটা এখন নেই, কোনো ভ্যালুজ নেই আগের মতো। ওই সময়টিতে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন, এখন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী তারা নন, তাদের সাথে অনেক অনেক লেস ক্যালিভার, এবং ওই সময় আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের সাথে অনেক অনেক নির্মম, নিষ্ঠুর এবং যাকে বলা হয় অস্থির চিত্ত প্রকৃতির, একেবারে ব্লাডি, মানে রক্ত মাংসে তাদের অনেক খারাপ জিনিস রয়ে গেছে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ, যেটা অতীতকালে যারা ছিলেন তাদের মধ্যে জিনিসগুলো ছিল না। তিন নম্বরে যেটা আছে সেটি হলো যে সময়।
সময় সহজ সরল ছিল, কিন্তু সে তুলনায় বর্তমানের যে সময়টি, এটি অতীতের যে কোনো সময়ের চাইতে আওয়ামী লীগের যে বিপদ বিপত্তি তার চাইতে শত শত গুণ জটিল, কুটিল এবং কঠিন। এটি হলো বাস্তবতা। এরপর হলো যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশিদের নাক গলানো, এটি এখন যদি হয় হান্ড্রেড পার্সেন্ট, তাহলে নাইনটিন ফিফটি ফোরে, নাইনটিন সিক্সটি এইটে, নাইনটিন সেভেন্টি সিক্সে, তারপর দু হাজার সাত সনে এটি ফাইভ পার্সেন্ট ছিল না। অনেকটাই আমরা নিজেরা নিজেদের ব্যাপারে কাজ করার এবং সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পেয়েছি। বিদেশি শক্তি যেমন ওয়ান ইলেভেনের সময় প্রণব মুখার্জি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অ্যাজ এ মেন্টর হিসেবে, কিন্তু এখন নরেন্দ্র মোদী কিংবা পাকিস্তান কিংবা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিংবা চীনের she, mister she যিনি প্রেসিডেন্ট আছেন, তিনি এখন বাংলাদেশের ব্যাপারে, রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এতটা বেশি নাক গলাচ্ছেন যেটা অতীতে কখনোই কল্পনা করা যায় না। জামাতের আমিরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সকল রাষ্ট্রদূতরা এসে দেখা করে গেলেন, আবার জামাতের একটা বিশাল টিম চীন দেশে চলে গেলেন। আপনি মিলাতে পারবেন এই দুটো একসঙ্গে? বা এরকম কোনো ঘটনা ঠিক অতীতের যে যখন পাওয়ার এরকম ট্রানজিশনাল পিরিয়ড ছিল তখন এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। তো কাজেই আওয়ামী লীগের এই সময়টিতে যে ফিরে আসা, পুনর্প্রতিষ্ঠিত হওয়া কিংবা অ্যাবান্ডেন্ট হওয়া, এই সব কিছুর মধ্যেই অনেক সর্বনাশের গন্ধ আছে। ভালো যদি হয় সেটাও ভালো, আর যদি খারাপ হয় এটা এত খারাপ যেটা অতীতে কখনোই ঘটেনি। তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে, রাজনীতি নিয়ে এখন সবাই মোটামুটি রাজনৈতিক অঙ্গনে ঐক্যমত্য যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই দলটিকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। শর্ত হলো শেখ পরিবার আসতে পারবে না, যাদের বিরুদ্ধে অন্যায় দুর্নীতি রয়েছে তারা আসতে পারবে না, যাদের বিরুদ্ধে হত্যা অপহরণ থেকে শুরু করে এই যে বিগত আন্দোলন, এই আন্দোলনে যারা একেবারে খুব কঠোর ভূমিকা পালন করেছেন, নিজেরা অস্ত্র হাতে রাস্তায় নেমে যারা গুলাগুলি করেছেন, হতাহত মানে অনেক হতাহত হয়েছেন এদের কারণে, এ সকল মানুষকে বিচারের আওতায় আনা হবে, এদেরকে কোনো ওসিলাতে রাজনীতি করতে দেওয়া হবে না এবং that will happen. এই যে এই জিনিসগুলো আপনারা লিখে রাখতে পারেন যে এটা হবে না। আপনি নারায়ণগঞ্জের মাটিতে আপনি শামীম ওসমানকে আর দেখতে পাবেন না, অসম্ভব বিষয়। এরকম অনেক কিছু আছে। তারপর শেষে এই বিভিন্ন সময় যারা খুব বিতর্কিত হয়ে গিয়েছিলেন রাজনীতিতে, আপনি তাদেরকে আর সেই রাজনীতির অঙ্গনে দেখতে পারবেন না। আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ফ্রেশ তারা আসবেন, নেতৃত্বে আসবেন। কিন্তু এখানে যে পর্দার আড়ালে যে জিনিসগুলো হচ্ছে, যেটা একেবারে ওয়ান ইলেভেনের অনুকরণে, অর্থাৎ ওয়ান ইলেভেনে যেমন একটা নতুন বিএনপি করার, এটা নতুন আওয়ামী লীগ করার একটা প্ল্যান হচ্ছিল, ঠিক এখনো কিন্তু পর্দার আড়ালে সেই ঘটনাই হচ্ছে। এখানে শেখ হাসিনা, শেখ রেহানা, জয় বা অন্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন, এটা সরাসরি আমেরিকা এবং ভারত তাদেরকে যদি এনে এখানে এখানে ইনসার্জেন্সি ঘটিয়ে, এখানে এয়ার স্ট্রাইক করে, কিংবা এখানে যাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক, যেটাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক, এটি করে শেখ হাসিনাকে একেবারে গণভবনে বসায় দিয়ে যাবে। এছাড়া তারপরে আল্লাহ নিজে একেবারে বাতাসে উড়ে নিয়ে আসলো, দিল্লি থেকে এনে বসায় দেওয়া গেল। কিন্তু জনগণের যে ম্যাথমেটিক্যাল টার্মস বা রাজনীতির যে স্বাভাবিক নিয়ম, সেই অনুযায়ী ওনাদের ফিরে আসা আমার দৃষ্টিতে খুব সহজ বলে মনে হচ্ছে। আপনি দেখুন, এখন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সবকিছু নিয়ন্ত্রণ করছে বিএনপি, অফিস আদালত থেকে সবকিছু। কিন্তু তারপর তারেক রহমান সাহেব কেন আসছেন না বা আসতে পারছেন না? সামথিং হ্যাপেনিং বিহাইন্ড, পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যেগুলো আমরা কেউ বলতে পারছি না। আর ওই থ্রেটটা পর্দার আড়ালে যে যা কিছু ঘটছে, ওই থ্রেটটা বিএনপির অল্প কিছু শীর্ষ নেতৃবৃন্দ তারা বুঝতে পারেন, আর তারা এই কারণেই একদম পারফেক্ট না হয়ে বেগম জিয়াকেও বিদেশে পাঠাচ্ছেন না, আর তারেক রহমান সাহেবকেও দেশে আনা হচ্ছে না বা তিনি আসছেন না। তো এই যে পর্দার আড়ালের যে কাণ্ড কারখানা, এর সঙ্গে দেশ বিদেশে অনেক কিছু জড়িত এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যে পুনর্গঠন তারও কিন্তু একটা প্রক্রিয়া চলছে। এবং আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় জনাব সাবের হোসেন চৌধুরীর নাম এসেছিল সংস্কারবাদীদের মধ্যে, তারপরে তোফায়েল সাহেবের নাম এসেছিল, আমির হোসেন আমু, সুরঞ্জিত সেনগুপ্ত তাদের নাম এসেছিল। তো এখন সুরঞ্জিত সেনগুপ্ত মারা গেছেন, আমির হোসেন আমু আছেন, তোফায়েল সাহেব অসুস্থ কিন্তু মাথা ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট মাথা ঠিক আছে। এবং আপনি দেখেন তোফায়েল সাহেবকে নিয়ে কিন্তু একটা টু শব্দ হচ্ছে না। এবং সাবের হোসেন চৌধুরী তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং তাকে যে নাটকীয়ভাবে এবং যত দ্রুততার সঙ্গে ছেড়ে দেওয়া হলো, এটি কল্পনাই করা যায় না। একইভাবে আনোয়ার হোসেন মঞ্জুকে ধরে আনা হলো, আবার তাকে থানা থেকে তাকে জামিন দিয়ে দেওয়া হলো। এগুলো আসিফ নজরুল করেননি, আসিফ নজরুলের হাতে এটা নেই, এমনকি ডক্টর ইউনূস এগুলো কাজগুলো করেননি। এই কাজগুলো পর্দার আড়াল থেকে করা হয়েছে চমৎকারভাবে। আপনি কি মনে হয় যে আওয়ামী লীগের যে বড় বড় লোকগুলো পালিয়ে গেছে, এদের বলা হয় যে কয়েক হাজার কোটি টাকা এগুলোর মধ্যে ট্রানজাকশন হয়েছে তাদের এই পালিয়ে যাওয়ার ক্ষেত্রে, এটিকে আসিফ নজরুল করেছে? এটিকে ডক্টর ইউনূস সাহেব করেছেন? এটিকে স্বরাষ্ট্র উপদেষ্টা করেছেন? ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব করেছেন? কে করেছেন? এই ছয়শো লোক আপনি কেন আরাফাতকে ধরতে পারলেন না? কেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ধরতে পারলেন না? এই জিনিসগুলোর মধ্যে ফিরে চমকানো অনেকগুলো ঘটনা আছে যেগুলো মানে ধরাও যাবে না, বলাও যাবে না, ছোঁয়াও যাবে না। তো একইভাবে আওয়ামী লীগকে নিয়েও কিন্তু এখন অনেক কিছু হচ্ছে। যে কথাগুলো আমরা শুনছি আকাশে বাতাসে, সেটা হলো এখানে জনাব সাবের হোসেন চৌধুরী তাকে এনে সামনে এনে একটা মেরুকরণ করার চেষ্টা করছে এবং তিনি পশ্চিমাদের খুবই প্রিয়, রাশিয়ার আরও প্রিয়, পুতিনের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো, নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো এবং এখনো পর্যন্ত তিনি তলে তলে কি করেছেন এটা মির্জা আব্বাস ভালো বলতে পারবেন, যেহেতু তার প্রতিদ্বন্দ্বী। কিন্তু আমরা তাকে একজন আপাদমস্তক শিক্ষিত, মার্জিত এবং ভদ্রলোক হিসেবে জানি। তো তার পিছনে যদি সেনাবাহিনী থাকে, তার পিছনে যদি অ্যাডমিনিস্ট্রেশন থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রিন সিগন্যাল থাকে, দেশ বিদেশি গ্রিন সিগন্যাল থাকে এবং উনি যদি দল গোছানোর চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এখানে কি ধরনের একটা মেরুকরণ হতে পারে। কেউ কেউ আবার সোহেল তাজকে এবং সমালোচনা করছেন বা তাকে সন্দেহ করছেন যে তিনি অস্বাভাবিকভাবে শেখ হাসিনাকে গালাগাল করছেন। তো খুব বেশি দরদ দেখানো এবং খুব বেশি বিরোধিতা করে এটা কিন্তু খুব সন্দেহজনক। সবাই বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে গালাগালি করে, শেখ পরিবারকে গালাগালি করে তিনি একটা সিম্প্যাথি নিতে চাচ্ছেন এবং এন্টি আওয়ামী লীগ যে সেন্টিমেন্ট আছে তাদের কাছে জনপ্রিয় হওয়ার চেষ্টা করছেন। এবং আওয়ামী লীগের লোকজনের একটা সুবিধা হলো তারা তাজউদ্দিনের নাম শুনুক, শেখ হাসিনার নাম শুনুক, বঙ্গবন্ধুর নাম শুনুক, এগুলোকে বাদ দিয়ে জয় বাংলা শুনলে বা জয় বঙ্গবন্ধু শুনলে এদের মাথা ঠিক থাকে না। তো সেক্ষেত্রে সোহেল তাজকে কেন্দ্র করেও একটা মেরুকরণ হতে পারে, এরকম কথাবার্তা হচ্ছে। আর এর বাইরে যেটি হচ্ছে যে ভারত এখানে যদি খেলে, মানে এককভাবে যদি ভারত খেলে, তাহলে সেক্ষেত্রে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী ভ্রাতৃদ্বয় ভারতের এক নম্বর পছন্দ। তারা লতিফ সিদ্দিকীকে সামনে আনবেন, কাদের সিদ্দিকীকে পেছনে রাখবেন, রেখে এই আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য চেষ্টা করবেন। এবং সেক্ষেত্রে যেটা হবে, আওয়ামী লীগের যে সকল রক্ষণশীল কনজারভেটিভ যারা লোকজন আছেন, যারা সাবের হোসেন চৌধুরীর সাথে কমফোর্ট ফিল করবেন না, সোহেল তাজের সঙ্গে তো নাই, তারা আবার লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর সঙ্গে তারা কিন্তু আওয়ামী লীগের একেবারে তৃণমূলের বুড়া গুড়া, আমাদের আঞ্চলিক ভাষায় আওয়ামী লীগের লোকজন বলে, বরিশালের ভাষায় বলে যে হিদলা পড়া আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ করতে করতে সারা শরীরে শ্যাওলা পড়ে গেছে। তো এই শ্যাওলা পড়া আওয়ামী লীগগুলোই কিন্তু আওয়ামী লীগের সত্যিকার অর্থে শক্তি। তো এই শক্তিগুলোকে লতিফ সিদ্দিকী চিনেন, এই শক্তিগুলোকে কাদের সিদ্দিকী চিনেন এবং তাদেরকে কিভাবে ডিল করতে হয় এটা এই দুই ভাই ভালো করে জানেন। কিন্তু সাবের হোসেন চৌধুরী, সেলিম হায়াত আইভি কিংবা ধরুন সোহেল তাজ, তারা কিন্তু এই যে প্রবীণ আওয়ামী লীগ বা খেটে খাওয়া আওয়ামী লীগ, যারা কিছুই চায় না আওয়ামী লীগ, খালি হিদলা পড়া আওয়ামী লীগ, সারা শরীরে খালি বঙ্গবন্ধুর সিল লাগাবে, সারা শরীরে শুধু নৌকা নৌকার সিল লাগাবে আর বলবে আমি আওয়ামী লীগ করি, না খেয়ে থাকবে সাত দিনে আওয়ামী লীগ করি। তো এই লোকগুলোকে মানে ডিল করা, এই লোকগুলোকে ঐক্যবদ্ধ করা এবং এই লোকগুলোকে সংগঠিত করার ক্ষেত্রে এখানে লতিফ সিদ্দিকীর বিকল্প নেই। এবং লতিফ সিদ্দিকী কিন্তু ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনার যাকে বলা হয় ডাকে তিনি সাড়া দিয়েছিলেন, যদিও তার সঙ্গে অনেক অবিচার করা হয়েছে, অনাচার করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের একটা সুবিধা হলো যে যত কিছুই করেন না কেন দিন শেষে সবাই আওয়ামী লীগ হিসেবে মরতে চায়। এবং কিছু কিছু জায়গাতে, এবং অনেকে আমরা বিএনপিতে এসেছি, আমি এসেছি, ফজলুর রহমান আসছেন, হাবিবুর রহমান হাবিব আসছেন, কিন্তু ছাত্রলীগের প্রশ্নে কিংবা আওয়ামী লীগের ঐতিহ্যের প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা একটা সার্টেন লিমিট পর্যন্ত যেতে পারি, এরপরে আলটিমেটলি স্টপ হয়ে যাই, বা বঙ্গবন্ধুকে নিয়ে কোনো একটা কথা আসলে আমরা সেই কথাগুলো বলে ফেলি। এটা আওয়ামী লীগ যারা করেছে বা আওয়ামী লীগ থেকে যারা অন্য দলে এসেছে তারা এই অভ্যাস থেকে বের হতে পারবে না। তো এই যদি হয় আমাদের অবস্থা, আর যারা সাধারণ আওয়ামী লীগ তারা কিন্তু যাকে বলা হয় কোনো অবস্থাতেই যেতে পারে না। এখানে এগুলো নিয়ে কথাবার্তা কিন্তু হচ্ছে। এর বাইরে আরেকজন লোককে নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে, যিনি আওয়ামী লীগ করতেন না, জাসদ করতেন, জাসদ করতেন, টাকা পয়সা আছে, সেটা হলো সমকালের মালিক জনাব A K Azad. তো এ কে আজাদকে কেন্দ্র করে একটা আওয়ামী লীগ পুনর্গঠন, সেটা A K Azad Saber Hossain Chowdhury যদি হয়, সেটা আবার আরেক ধরনের এলিট ব্যবসায়ী, তারপরে শেষে টাকাওয়ালা, মানে এটা আলাদা। এবং এ কে আজাদকে যারা চিনেন, কাছাকাছি চিনেন, তিনি পারেন না এমন কোনো কর্ম নাই, তিনি সব পারেন। তার পক্ষে অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু করা সম্ভব, নেগেটিভও করা সম্ভব, পজিটিভও করা সম্ভব, তিনি পারেন, সবকিছু করতে পারেন। তো এই সময়টিতে দল হয়তো আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক, শেখ হাসিনার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক একেবারেই নেই, একেবারেই নেই, ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু যদি যাকে বলা হয় পর্দার আড়াল থেকে যারা আওয়ামীলীগ পুনর্গঠিত করতে চান, তাদের ক্ষেত্রে A K Azad কিন্তু একেবারে যাকে বলা হয় এক নম্বর পছন্দ, এক নম্বর পছন্দ। এবং সেটা কি হবে, হবে না, পারবে কি পারবে না সেটা পরের বিষয়, কিন্তু এটা হতে পারে এবং এগুলোতে কিন্তু যথেষ্ট আলাপ হচ্ছে, আলোচনা হচ্ছে।